আজকে আইপিএলে kolkata নাইট রাইডার্সের ম্যাচের কি হলো, কে কে ভালো খেললো, আর তিতলির নাম কোথায় লেখা আছে? হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। কোথায় লিখবে তোমার নাম?
দেখতে হলে স্কিপ না করে পুরো ব্লগটা দেখো।
গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। কখনো আকাশে চাঁদ দেখা যাচ্ছে। 7:15, তিতলির বাস চলে গেল। এবার গরম পড়া শুরু হলো আর কি। এখন ম্যাচ চলছে KKR versus Delhi Capitals. Delhi Capitals টসে জিতে ব্যাটিং নিয়েছিল। প্রথমে ব্যাট করে 153 for 9, Jack Fraser 12 বা ঋষভ পান্ত 20 না 27 করেছে। আর KKR এর প্রতিটা বোলারই খুব ভালো বল করেছে। হর্ষিত রানা, বৈভব আরোরা, সুনীল Narine 1 for 1 for 16 and 1 for 24। আর তারপরে বরুণ চক্রবর্তী 4 over 3 for 16, অসাধারণ বোলিং করেছে। এবার দেখা যাক, আমরা চেস করতে নামবো, KKR কি হয়, আপডেট করতে থাকবো। অফিসের কাজ অনেকটা গুছিয়ে নিয়ে এই গাড়ি সার্ভিসিংয়ের জন্য হন্ডার সার্ভিস সেন্টারে এলাম। গাড়িটা অনেকদিন ধরে সার্ভিসিং করানো হয়নি, ডিউ হয়েছিল। আর এদিকে KKR মানে স্কোরটা ফলো করছিলাম যে মানে KKR জিতে গেছে 7 উইকেটে, 153 করেছিল দিল্লি। মোটামুটি সব বোলাররাই ভালো বল করেছে। বরুণ চক্রবর্তী খুব ভালো বল করেছে, 4 ওভার 16 রান 3 উইকেট, ওই ম্যান অফ the match. R chess করতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি আমাদের। ফিল সল্ট 33 বলে 68, সুনীল নারিন 10 বলে 15, রিঙ্কু সিং 11 বলে 11, তিনজনে আউট হয়ে গেছে যখন 100 ফর 3 হয়ে গেছিলো। তারপর শ্রেয়স আয়ার আর ভেঙ্কটেশ আয়ার দুই আয়ার মিলে মানে একদম পুরো 57 রানে পার্টনারশিপ করে দিয়ে মানে জাস্ট মেক শিওর করা যে কোনো রকম কোনো হিকাপ নেই, একদম পুরো স্মুথ যাতে জয়টা হয় পুরো। শ্রেয়স আয়ার 33 not out 23 বলে, ভেঙ্কটেশ আয়ার 26 not out 23 বলে। আমরা 9 ম্যাচে 12 পয়েন্ট পেলাম, 6টা জয় 3টে পরাজয়, 12 পয়েন্ট, 12 পয়েন্ট পেয়ে আমরা এখন টেবিল তালিকায় সেকেন্ডে। আরও 5টা ম্যাচ বাকি আছে আমাদের, দেখা যাক। করবো লড়বো জিতবো রে, আমি KKR। সারাদিনের সব কাজটা শেষ, এবার ব্যাস, এবার মানে একটু রিল্যাক্স।
আজকে IPL এর আপডেট তো দিলাম, আর ISL এর একটা আপডেট আছে। সেকেন্ড সেমিফাইনালে সেকেন্ড লেগে মুম্বাই গোয়াকে হারিয়ে দিল। ফাইনাল ISL, এবারের ISL final এই শনিবার 4 মে সল্টলেক স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan super giant versus Mumbai City FC, big match. তোমরা যারা যারা kolkata য় আছো, কারা যাচ্ছ ম্যাচ দেখতে জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ম্যাচটা কিন্তু খুব ভালো ম্যাচ হবে, দেখো।
ওই যে ট্রেডার জোতে বাজার করলাম, বাজার করতে গেছিলাম, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি। এই যে তিতলিরা খেলে এখানে অ্যাপার্টমেন্টে, এই যে ওদের সব বন্ধুদের নাম, দেবস্মিতা। এখানে বাচ্চারা খেলে মাঝে মাঝে, যখন মানে তিতলি যখন সময় সুযোগ হলে আসে, ওকে ডাকে ওর বন্ধুরা, খেলে। কালকে যেমন, কালকেও খেলেছে, আজকে জানি না এখন খেলবে কিনা। আর এখন তো এখানে মানে গরমকাল, মানে বেলাটা অনেকটা বেশি, তা খেলার সময়টাও পাওয়া যায়। আগে যেমন কি স্কুল থেকে আস্তে আস্তে অন্ধকার হয়ে যেত, কিন্তু এখন সেটা হয় না। এখন তাই চাইলেই বাচ্চারা খেলতে পারে অনেকটা।
আজকে সোমবার, এই যে তাতুনের উইকলি স্কাউট অ্যাক্টিভিটি, তাতুনকে ছেড়ে দিলাম।
এই সোমবার করে যে তাতুনের স্কাউট অ্যাক্টিভিটি থাকে, তা স্কাউটে তাতুনকে ছাড়ার পর এইখানে একটা পার্ক আছে, এখানে খেলা হয়, সকার খেলা হয়, ফুটবল খেলা হয়। এই যে আজকে সানসেট হচ্ছে, তো মাঝে মাঝে সময় থাকলে এসে একটু একটু ছোট্ট করে হেঁটে নিই। আর এই যে পার্ক থেকে আজকে সানসেট, কোনো মেঘ নেই, একদম ফেটা সানসেট। যাই এবার বাড়ি যাই, আবার 8টার সময় তাতুনকে আনতে আসবো। তোমাদের ওখানে কার ওখানে কীরকম গরম পড়েছে? খুব তো গরম kolkata য়, তাই তো? কীরকম কার গরম পড়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তিতলির সাথে বেশ কিছুক্ষণ মানে গল্প করছিলাম, তিতলিদের স্কুলে কী কী শেখানো হচ্ছে। কাল তিতলিদের স্কুলে এখন সায়েন্সে খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট হচ্ছে, ক্রোমোজোম। ওরা শিখছে কী করে ক্রোমোজোম বানানো হয়, সেটা নিয়ে আমরা বাপ মেয়ে খুব আলোচনা করছিলাম। এখন 7:45 মতো বাজে, আবার বেরোলাম। এই যে তাতুনকে স্কাউট থেকে পিক আপ করে নিয়ে আসবো। গত সপ্তাহে আমি কাজের জন্য বাইরে ছিলাম, গত সপ্তাহে সুচিস্মিতাই সব করেছে, বাচ্চাদের দেওয়া নেওয়া সব কিছু করেছে, একা হাতে সব কাজ করেছে গত সপ্তাহে। যাই, অন্ধকার হয়ে এলো, 7:45টাতে এখন পুরো অন্ধকার হয়েছে। তাতুনকে আনতে যাচ্ছি। 8টা বাজে, চলে এসেছি। তাতুনকে পিক আপ করবো চার্চ থেকে। তাতুনের আসতে বোধহয় একটু দেরি হবে, তাতুন জানিয়েছে। এই ব্লগটা এখান থেকেই রেডি করে প্রসেস করে আপলোডের জন্য ছেড়ে দিচ্ছি। আশা করি ব্লগটা দেখতে পাবে তোমরা আর কিছুক্ষণের মধ্যেই। সবাই ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো বাই।